বাঁশঝাড়টিতে দল বেঁধে ঘুরে বেড়ায় সাপ। দিন নেই রাত নেই বাঁশঝাড়ের নিচে ঘোরাফেরা করতে দেখা যায় তাদের। কখনো আবার ঝুলতে থাকে বাঁশের ডগায়। জায়গাটি যেন সাপের স্বর্গরাজ্য। কথিত আছে শত বছর আগে বিলের মাঝখানে এই বাঁশঝাড়ের সৃষ্টি হয়, যেখান থেকে কেউ বাঁশ কাটতে গেলে শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয় বলে জনশ্রুতি রয়েছে।
কিছু কিছু লোক এখান থেকে বাঁশ কেটেছিল এবং বাঁশ পাতা নিয়েছিল, তারা পরবর্তীতে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা ঘরের মধ্যে সাপ দেখতে পেয়েছে।
বেহুলা যখন লক্ষিন্দরকে নিয়ে বাঁশের ভেলায় ভেসেছিলেন, তখন সেই ভেলাটি এখানে এসে পৌঁছালে সেই ভেলার বাঁশ থেকে বাঁশঝাড়ের উৎপত্তি হয় বলে বিশ্বাস করেন সনাতনীরা।
কথিত আছে লক্ষিন্দরকে নিয়ে বেহুলা যখন বাঁশের ভেলা ভেলা নিয়ে নদীপথে বেরোয়, তখন এই ভেলাটি ভাসতে ভাসতে এখানে এসে ভিড়ে, এখানে উঁচু ঢিবিতে ভিড়ে। সেখানেই প্রথমে একটি বাঁশের সৃষ্টি হয়। কলার ভেলা যে বাঁশ ছিল সে বাঁশ থেকে একটি বাঁশের সৃষ্টি হয়। পর্যায়ক্রমে বছরের পর বছর, পর্যায়ক্রমে শতবর্ষ ধরে আজকে তেরোটি বাঁশঝাড়ে পরিণত হয়েছে।
চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল মডেল ইউনিয়নের ভুইয়ারা গ্রামে দেখতে পাওয়া যায় এই সাপের স্বর্গ। একসময় এই এলাকার লোধ বংশের জমিদাররা স্বপ্নাদেশ পান এখানে মনসার পূজা করা হলে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। স্বপ্নাদেশ পেয়ে এখানে একটি মনসা মন্দির স্থাপন করা হয়।
জমিদার পরিবার, লোধ পরিবার, তারা এখানে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বা সাপটা যাতে মানুষ ক্ষতি না করে, তো তখন এই স্বপ্নাদেশ পেয়েই তারা এই বাঁশঝাড়ে মনসা মন্দিরটি স্থাপন করেন। তারপর থেকে এখানে এই মনসা পূজা করে আসছে।
বর্তমানে এই মন্দিরে দূর দূরান্ত থেকেও লোকজন আসেন পূজা দিতে। এখানে মানত করলে দ্রুত মানত পূরণ হয় বলেও শুনতে পাওয়া যায়।
অনেক পুরানা মন্দির। এই মন্দিরে অনেক ভক্তবৃন্দ আসে, পূজা হয়।
এই মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে আসে, আমিও আসছি আজকে। এখানে যেটা আছে যে সাপেদের স্বর্গরাজ্য, সাপ থাকে কিন্তু কারোর ক্ষতি করে না।
আমিও আসছি আজকে আমার মনের আশা বাসনা পূরণ করতে, এমনকি আমরা এখানে সুতা বেঁধে দিয়েছি, মা যদি আমাদের মনের আশা পূর্ণ করে এই কামনাই করি সব।
প্রতি বছর পহেলা বৈশাখ ও ভাদ্র মাসের প্রথম দিন এখানে মনসা পূজা ও মেলা হয়, যেই মেলা ঘিরে হাজার হাজার সনাতনী ভক্তবৃন্দের সমাগম ঘটে।